নমস্কার বন্ধুরা, আইটিউব ইন্ডিয়া চ্যানেলে স্বাগত। West Bengal State University BA BCom programme fourth সেমিস্টারের স্টাডি মেটেরিয়াল দিচ্ছি বেঙ্গলি MIL পেপারের। এর suggestion আমি পূর্বেই দিয়ে দিয়েছি এবং এর স্টাডি মেটেরিয়াল আরেকটা অংশ কবি উপন্যাস, সেটাও আমি আপলোড করে দিয়েছি। তার লিঙ্ক তোমরা ভিডিও শেষে পেয়ে যাবে অথবা play list চেক করো, সেখানে পাবে, আই বাটনে ক্লিক করবে পেয়ে যাবে। আজকে যেটা দিচ্ছি নুরজাহান থেকে আমি স্টাডি মেটেরিয়াল দিচ্ছি, পাসওয়ার্ড 100। ডেসক্রিপশানে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা নিয়ে নাও। দুটো হয়ে গেলে এরপরে বাকি যতগুলো আছে সবকটাই দেবো, আস্তে আস্তে আমি দিচ্ছি। অন্যান্য suggestion আপলোড করতে হচ্ছে তাই একটু দেরি হচ্ছে। তো কবি আর নুরজাহান পড়তে শুরু করে দাও। এরপরে আমি যেটা আপলোড করবো সেটা হচ্ছে স্ত্রীর পত্র, এবং সবার শেষে ইউনিট 1-এর আপলোড করব, যেটা সবচেয়ে সহজ ইউনিট রয়েছে সেটা আপলোড করব। কঠিন যেগুলো রয়েছে সেগুলো আমি আপলোড করে দিচ্ছি, পড়া শুরু করে দাও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।